টানা ৫ দিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে চলছে অতিথি অধ্যাপকদের আন্দোলন। অবিলম্বে স্যাক্টের অধীনে আনার দাবিতে অনড় আন্দোলনকারীরা।
শিক্ষক আন্দোলন যেন গোটা বাংলার এক নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। লাগাতার ৫ দিন ধরে ধর্নায় বসে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপকরা। যদিও এখনো মেলেনি কোনো সমাধান সূত্র। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে ঘেরাও করে চলছে ধর্ণা অবস্থান।
এখনো পর্যন্ত কিন্তু পঞ্চম দিনের কিন্তু পড়লো যে এরা যে বিক্ষোভ দেখাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যে তারা কিভাবে যে তারা এখনো পর্যন্ত এখানে হচ্ছে এই অবস্থান বিক্ষোভে কিন্তু পড়ে রয়েছে এবং গত ৫ দিন ধরে কিন্তু আজকে নিয়ে কিন্তু এই ৫ দিন ধরে কিন্তু এই ধর্ণা কর্মসূচিতে তারা কিন্তু এখানে সামিল হয়েছে এবং তাদের যেটা দাবি যে তাদের যে অধিকার, সেই অধিকার কিন্তু তাদেরকে দিতে হবে। এর আগেও কিন্তু তারা আন্দোলনে নেমেছিলেন, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু এখনো পর্যন্ত সেটাতে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনোভাবেই কিন্তু এখনো পর্যন্ত দেখেননি।
অতিথি অধ্যাপকদের দাবি, অবিলম্বে স্যাক্টের অধীনে আনতে হবে তাঁদের। রাজ্যের মুখ্যমন্ত্রী বিগত দিনে অতিথি অধ্যাপক অধ্যাপিকা, পার্ট টাইমার ও কন্ট্রাকচুয়ালদের স্যাক্টের আওতায় আনার নির্দেশিকা জারি করেছিলেন। যদিও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তা বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ।
হ্যাঁ, এর আগেও আমরা আন্দোলন করেছি, কিন্তু সেই সময় আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের ম্যাটারটা 30 দিনের মধ্যে সলভ করে দেওয়া হবে এবং সেই প্রতিশ্রুতিতে আমরা উঠেছিলাম। এবং এখানে আমরা যেহেতু শিক্ষক, আমরা বাকি আমাদের যে শিক্ষকরা আছে তাদের কথা শুনেছিলাম সেই সময়, কিন্তু এবার আর আমরা কোনো রকম কোনো কিছু কম্প্রোমাইজ করতে চাচ্ছি না।
আবার সে একই দাবি, আমাদের স্যাক্টের আমাদের বেনিফিটগুলো দিতে হবে। সেটা তো 2020 থেকেই আমাদের এই দাবি ছিল, দাবি যেহেতু পূরণ হয়নি তাই আজকে আবার আমাদেরকে বসতে হচ্ছে।
সদুত্তর কিছু পাইনি বিশ্ববিদ্যালয় থেকে। তো আমাদের এই আন্দোলন তো 2020 সাল থেকে কন্টিনিউ চলছে। মাঝে আমরা কিছুদিন ধর্ণা তুলেছিলাম, ইউনিভার্সিটি একটা অর্ডার বের করেছিল যে আমাদেরকে 2020 সালের ডিসেম্বরে যেহেতু অর্ডারটা বের হয়, জানুয়ারি থেকে আমরা ইমপ্লিমেন্টেশন পেয়ে যাবো স্যাক্টের। কিন্তু 2021-এর জানুয়ারি থেকে আজকে আপনার 2024-এর জানুয়ারি, 3 বছর কেটে যাওয়া সত্ত্বেও আমরা সেই ইমপ্লিমেন্টেশন হয়নি এখনো স্যালারি, মানে কোনো সুবিধাই পাচ্ছি না স্যাক্টের।
দ্রুত দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত অতিথি অধ্যাপকরা। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.